Welcome friends, পশ্চিমবঙ্গে আবারও দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। আগামী 24শে জানুয়ারি থেকে চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এই ক্যাম্পে আপনারা 37টি প্রকল্পের আবেদন করতে পারবেন। তার মধ্যে একটি হলো বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন। আপনারা অনেকেই অনেক দিন থেকেই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন, অথচ টাকা পাচ্ছেন না। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। এবার বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করার জন্য নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে। যে ফর্ম পূরণ করে জমা করলে আপনারা বৃদ্ধ ভাতার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। কিভাবে ফর্ম ডাউনলোড করবেন, কি কি কাগজপত্র লাগবে, সমস্ত বিষয় জানাবো এই ভিডিওর মাধ্যমে। বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে? 1 নম্বর, রঙিন পাসপোর্ট মাপের ছবি, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স, যদি না থাকে কাস্ট সার্টিফিকেট তাহলে দেওয়ার দরকার নেই, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, ব্যাংকের পাসবইয়ের জেরক্স। কত টাকা করে পাবেন? বৃদ্ধ ভাতা প্রকল্পে আপনার নাম যুক্ত হলে আপনি প্রতি মাসে 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কারা আবেদন করতে পারবেন? মূলত যাদের বয়স 1/1/2025-এ 60 বছর সম্পূর্ণ হয়েছে বা যাদের বয়স 60-এর বেশি, তারা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদন কোথায় করতে হবে? দুয়ারে সরকার চলাকালীন দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করতে পারেন। এছাড়াও পরবর্তী সময়ে পঞ্চায়েতে বা ব্লক অফিসে গিয়েও আবেদনপত্র জমা করা যাবে। ফর্ম কোথায় পাবেন? দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম আপনারা বিনামূল্যে পেয়ে যেতে পারেন। এছাড়াও ব্লক এবং পঞ্চায়েত থেকেও ফর্ম পেয়ে যাবেন। তাছাড়া ফর্মটি ডাউনলোড করার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সুতরাং বন্ধুরা, বার্ধক্য ভাতার নতুন ফর্ম জমা করুন এবং 1000 টাকা পেয়ে যান। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।